সম্প্রতি সময়ে আবারও নতুনভাবে ভাইরাল হয়েছে তাণ্ডব মুভির গান। আজকে আমরা কথা বলবো তাণ্ডব মুভির সেই চমকপ্রদ গানটির ব্যাপারে, যেখানে সাবিলা নূর লাল শাড়িতে শাকিব খানের সঙ্গে বৃষ্টিতে রোমান্টিক মুহূর্তে ধরা দিয়েছেন। এই দৃশ্যে সাবিলা নূরকে দেখা যায় একেবারে নজরকাড়া লোকে। গাঢ় লাল শাড়ি, খোলা চুল আর চারপাশে টিপটিপ বৃষ্টি। shakib khan হাজির হয়েছেন তার স্বভাবসুলভ স্টাইল আর কারিশমা নিয়ে। দৃশ্যটা শুধু রোমান্টিক না, ভেজা পরিবেশ, রং নির্বাচন আর ক্যামেরা মুভমেন্ট সব মিলিয়ে একটা বলিউড লেভেলের ফিল দিয়েছে। সাবিলা সাকিবের কেমিস্ট্রি এখানে একেবারে অনবদ্য। গানটি ছিল একদম হৃদয় ছোঁয়া। চারপাশে তাদের ভক্তরা ঘিরিয়ে ধরেছিল আর এরই মাঝে কিন্তু এই গানটি হয়েছে, যেখানে সাবিলা নূরকে খুব আকর্ষণীয় দৃশ্যে দেখানো হয়েছে, যা ভক্তদের মাঝে কিন্তু ব্যাপক সাড়া দিয়েছে। এই মুভিটির শুটিং করা হচ্ছে রাজশাহীতে। আপনি ইতিমধ্যে কিন্তু এই বিষয়ে আমাদের অনেক ভিডিও দেখতে পেরেছেন। এই গানটি ভাইরাল হওয়ার পর অনেকে অনেক কমেন্ট করেছে, অনেকে বলেছে এই জুটি আবার পর্দায় চাই, আবার কেউ কেউ বলেছে এটা বছরের সেরা রোমান্টিক মুভি হতে যাচ্ছে। আপনাদের কি মনে হয়েছে এই দৃশ্যটা দেখে? সাবিলা নূর লাল শাড়িতে কেমন লেগেছে নিচে কমেন্টে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে তাণ্ডব মুভি নানা রকম ক্লিপ অনলাইনে ভাইরাল হতেছে। তাই সবার আগে এরকম ভাইরাল ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।